ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীরিতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ये ভূরিদা জনা। শ্রীমকথিত শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত পাঠ, দক্ষিণেশ্বরে শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে, আঠারোশো তিরাশি সতেরোই ডিসেম্বর। একাদশ পরিচ্ছেদ। জীবনের উদ্দেশ্য ঈশ্বর দর্শন, উপায় প্রেম। পরদিন সতেরোই ডিসেম্বর সোমবার বেলা আটটা হইল। ঠাকুর সেই ঘরে বসিয়া আছেন। রাখাল, লাটু প্রভৃতি ভক্তেরা আছেন, ভক্তরাও আছেন। মণি মেঝেতে বসিয়া আছেন। শ্রীযুক্ত মধু ডাক্তারও আসিয়াছেন। তিনি ঠাকুরের কাছে সেই ছোট খাটটির উপরেই বসে আছেন। মধু ডাক্তার প্রবীণ, ঠাকুরের অসুখ হইলে প্রায় তিনি আসিয়া দেখেন, বড় রসিক লোক। মণি ঘরে প্রবেশ করিয়া প্রণামান্তর অনন্তর উপবেশন করলেন করিলেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি কথাটা এই সচ্চিদানন্দে প্রেম। ঠাকুরের সীতামূর্তি দর্শন, গৌরী পণ্ডিতের কথা। কিরূপ প্রেম, ঈশ্বরকে কিরূপ ভালোবাসতে হবে। গৌরী বলতো, রামকে জানতে গেলে সীতার মতো হতে হয়, ভগবানকে জানতে ভগবতীর মতো হতে হয়। ভগবতী যেমন শিবের জন্য কঠোর তপস্যা করেছিলেন, সেইরূপ তপস্যা করতে হয়। পুরুষকে জানতে গেলে প্রকৃতি ভাব আশ্রয় করতে হয়, সখী ভাব, দাসী ভাব, মাতৃভাব। আমি সীতামূর্তি দর্শন করেছিলাম, দেখলাম সব মনটা রামেতেই রয়েছে। জনি, হাত পা, বসন ভূষণ কিছুতেই দৃষ্টি নাই, যেন জীবনটা রামময়। রাম না থাকলে, রামকে না পেলে প্রাণে বাঁচবে না। মণি আজ্ঞা, হ্যাঁ, যেন পাগলিনী। শ্রীরামকৃষ্ণ উন্মাদিনী। ইয়া, ঈশ্বরকে লাভ করতে গেলে পাগল হতে হয়। কামিনী কাঞ্চনে মন থাকলে হয় না। কামিনীর সঙ্গে রমণ, তাতে কি সুখ? ঈশ্বর দর্শন হলে রমণ সুখের কোটি গুণ আনন্দ হয়। গৌরী বলতো, মহাভাব হলে ঈশ্বরের সব ছিদ্র লোমকূপ পর্যন্ত মহাযোনি হয়ে যায়। এক একটি ছিদ্র আত্মার সহিত রমণ সুখ বোধ হয়।
এক একটি ছিদ্রে আত্মার সহিত রমণ সুখ বোধ হয়। গুরু পূর্ণ জ্ঞানী হবেন। শ্রীরামকৃষ্ণ ব্যাকুল হয়ে তাকে ডাকতে হয়, গুরুর মুখে শুনে নিতে হয় কি করলে তাকে পাওয়া যায়। গুরু নিজে পূর্ণ জ্ঞানী হলে তবে পথ দেখিয়ে দিতে পারে। পূর্ণ জ্ঞান হলে বাসনা যায়, পাঁচ বছরের বালকের স্বভাব হয়। দত্তাত্রেয় আর জড়ভরত, এদের বালকের স্বভাব হয়েছিল। মণি, আগে এদের খপর আছে, আরও এদের মতো কত জ্ঞানী লোক হয়ে গেছে। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, জ্ঞানীর সব বাসনা যায়, যা থাকে তাতে কোনো হানি হয় না। পরশমণিকে ছুঁলে তরবার সোনা হয়ে যায়, তখন আর সে তরবারে হিংসার কাজ হয় না। সেইরূপ জ্ঞানীর কাম ক্রোধের কেবল ভঙ্গিটুকু থাকে, নামমাত্র, তাতে কোনো অনিষ্ট হয় না। মণি, আপনি যেমন বলেন জ্ঞানী তিন গুণের অতীত হয়, সত্য রজ তম, কোনো গুণেরই বশ নন। এরা তিনজনেই ডাকাত। শ্রীরামকৃষ্ণ, ওইগুলি ধারণা করা চাই। মণি, পূর্ণজ্ঞানী, পূর্ণজ্ঞানী পৃথিবীতে বোধ হয় তিন চারজনের বেশি নাই। শ্রীরামকৃষ্ণ, কেন? পশ্চিমের মঠে অনেক সাধু সন্ন্যাসী দেখা যায়। মণি, আগা সে সন্ন্যাসী আমিও হতে পারি। শ্রীরামকৃষ্ণ এই কথায় কিয়ৎক্ষণ মণিকে এক দৃষ্টে দেখিতেছেন। শ্রীরামকৃষ্ণ মণির প্রতি, কি সব ছেড়ে? মণি, মায়া না গেলে কি হবে? মায়াকে যদি জয় না করতে পারে, শুধু সন্ন্যাসী হয়ে কি হবে? সকলেই কিয়ৎক্ষণ চুপ করে আছে করিয়া আছেন। ত্রিগুণাতীত ভক্ত যেমন বালক। মণি, আজ্ঞা, ত্রিগুণাতীত ভক্ত কাকে বলে? শ্রীরামকৃষ্ণ, সে ভক্তি হলে সব চিন্ময় দেখে, চিন্ময় শ্যাম, চিন্ময় ধাম, ভক্ত চিন্ময়, সব চিন্ময়। এ ভক্তি কম লোকের হয়। ডাক্তার মধু সহাস্যে, ত্রিগুণাতীত ভক্তি অর্থাৎ ভক্ত কোনো গুণের বশীভূত নয়। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ইয়া, যেমন পাঁচ বছরের বালক কোনো গুণের বশ নয়। মধ্যাহ্নে সেবার পর ঠাকুর শ্রীরামকৃষ্ণ একটু বিশ্রাম করিতেছেন। শ্রীযুক্ত মণিলাল মল্লিক আসিয়া প্রণাম করিলেন ও মেঝেতে আসন গ্রহণ করিলেন।
মণিতে মণিও মেঝেতে বসিয়া আছেন। ঠাকুর শুইয়া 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 মণি মল্লিকের সঙ্গে মাঝে মাঝে একটি কথা এক একটি কথা কইতেছেন। মণি মল্লিক, আপনি কেশব সেনকে দেখতে গিয়েছিলেন? শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, এখন কেমন আছেন? মণি মল্লিক, কিছু সারেন নাই। শ্রীরামকৃষ্ণ, দেখলাম বড় রাজসিক, অনেকক্ষণ বসিয়েছিল, তারপর দেখা হলো। ঠাকুর উঠিয়া বসিলেন ও ভক্তদের সহিত কথা কইতেছেন। শ্রীযুক্ত শ্রীমুখ কথিত চরিতামৃত। ঠাকুর রাম রাম করিয়া পাগল। শ্রীরামকৃষ্ণ মনির প্রতি, আমি রাম রাম করে পাগল হয়েছিলাম। সন্ন্যাসীর ঠাকুর রামলালাকে লয়ে লয়ে বেড়াতাম, তাকে নাওয়াতাম, খাওয়াতাম, শোয়াতাম, যেখানে যাব সঙ্গে করে লয়ে যেতাম। রামলালা রামলালা করে পাগল হয়ে গেলাম। আজ এই একাদশ পরিচ্ছেদ পাঠ এখানেই সমাপ্ত হলো। নমস্কার। ওং নিরঞ্জন নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্ডং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ।